Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব মমতা এই নামের অর্থটি। মমতা এই নামের অর্থটি জানিয়ে দেওয়ার জন্য আমাকে কমেন্ট করেছিলেন আমার ভিউয়ার্স মুক্তা বিশ্বাস। তিনি মমতা নামের অর্থ জানতে চাইছেন। মমতা এই নামের ইংলিশের স্পেলিংটি হলো M A M T A. Mamata নামটি হচ্ছে হিন্দু মেয়েদের নাম, ভারতীয় নাম, বাঙালিদের মধ্যে প্রচলিত একটি নামের মধ্যে পড়ে। পপুলারিটির দিক থেকে মমতা এই নামটি র্যাঙ্ক করে সেভেন্টি পার্সেন্টেজের ওপরে। মমতা শব্দটি হচ্ছে একটি সংস্কৃত শব্দ। মমতা নামের শুভ সংখ্যা দুই, পাঁচ, আট। শুভ রং সাদা, নীল, কমলা। শুভবার সোমবার, বুধবার। মমতা এই নামের মেয়েরা অত্যন্ত প্রখর বুদ্ধিসম্পন্ন, চঞ্চল, বন্ধুত্বপূর্ণ হয়ে থাকে। খুবই চঞ্চল হওয়ার কারণে মনোযোগের অভাব দেখা যায় এনাদের মধ্যে। এবার জানাই মমতা নামের অর্থ কী। তার আগে ছোট্ট অনুরোধ, এভাবেও আপনারাও যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং যে নামের অর্থটি জানতে চাইছেন কমেন্টে জানান। মমতা শব্দের অর্থ হলো স্নেহ। মমতা অর্থাৎ হলো স্নেহ। এই ছিল মমতা নামের অর্থ। আপনি কোন নামের অর্থ জানতে চাইছেন কমেন্টে জানান।